আপনারা জানেন, সৌদি আরবে এই ধরপাকড় অভিযানে প্রতিনিয়ত আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা সেখানে অ্যারেস্ট হচ্ছেন, গ্রেপ্তার হচ্ছেন। গ্রেপ্তার করার পর তাদেরকে সফর জেলে নিয়ে যাওয়া হয়। সেখানে কাউকে 15 দিন, কাউকে 20 দিন, কেউ এক সপ্তাহ, কেউ 3 মাস, এইভাবে সেখানে রেখে পরবর্তীতে এই এক কাপড়ে তাদেরকে দেশে ফিরে আসতে হয়। এখন একটা প্রশ্ন আসে, সেটি হচ্ছে যে এই প্রবাসীরা আসলে কেন অবৈধ হয়ে যাচ্ছেন? আমরা অনেকের সাথে কথা বলছিলাম, কেউ কেউ বলছেন যে আমরা তো সেখানে বৈধভাবে গিয়েছিলাম একটি কাজ করার জন্য, কিন্তু সেই কাজটি আমি পাইনি, এটা তো আমার দোষ না। আমি যে কোম্পানিতে গেছি সেই কোম্পানি যদি আমার ইকামা করে না দেয়, সেই দোষটি তো আমার না, আমি তো সেখানে বৈধভাবে কাজ করতে চেয়েছিলাম। আবার এখানে এমন একজনকে পেয়েছি যিনি মাত্র 9 মাস আগে বাংলাদেশ থেকে গিয়েছেন, তার ইকামার মেয়াদ এখনও আছে এবং হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিয়ে গেছেন। এমন একজনকে আমরা এখানে ফেরত আসতে দেখলাম। এখানে এখন যারা দাঁড়িয়ে আছেন তারা আসলে বাড়ি যে যাবেন, তাদের বাড়ি যাওয়ার যে জন্য যে ভাড়াটি প্রয়োজন সেটিও পর্যন্ত তাদের কাছে নেই। আর অনেকের পরিবারের স্বজনরা জানেনই না তিনি যে বাংলাদেশে চলে আসছেন। এমন একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী হলাম আমরা। তবে আমাদের অনেকে যে বিষয়টি বলেন যে তারা সেখানে অবৈধ হয়ে গেছেন, তাদেরকে তো সরকার ধরবে, ধরে পাঠিয়ে দিবে, এটা বলে অনেকে একটা দায়সারা কথাবার্তা বলে ফেলেন। তবে আপনাদেরকে ভাবতে হবে, বাংলাদেশ থেকে যারাই প্রবাসে যাচ্ছেন, সৌদি আরবে যাচ্ছেন, তারা কিন্তু একটা বৈধ ভিসা নিয়ে সেখানে যাচ্ছেন, অবৈধভাবে কিন্তু কেউ সেখানে যায়নি। আর কোনো বাংলাদেশি বা কোনো প্রবাসী ইচ্ছে করে সে কখনো অবৈধ হবে না, হওয়ার সুযোগটাও নেই। কারণ প্রত্যেকটি প্রবাসীর পাসপোর্টের সাথে যে ভিসা থাকে, সে ভিসা অনুযায়ী সে ওইখানে কাজ পাবে, সেই কোম্পানি তাকে বেতন দিবে, মাস শেষে সে বেতন পাবে এবং বছর শেষে সে ইকামা পাবে, 2 বছর পর তাকে দেশে পাঠাবে। এমনটা হচ্ছে সে দেশের শ্রম আইন। কিন্তু সেই শ্রম আইনটি আসলে লঙ্ঘন কারা করে, সেটি খতিয়ে দেখা কেন হয় না? কেন জেল থেকে প্রতিদিন মধ্যরাতে এভাবে 200-300 করে প্রবাসী বাংলাদেশে ফেরত আসেন? বাংলাদেশে আসার পরে সেই প্রবাসীরা আসলে কোথায় যায়? এই ধরনের প্রবাসীদের অধিকাংশের কথা আমরা যেটি জেনেছি সেটি হচ্ছে যে কেউ 3 মাস, কেউ 4 মাস, কেউ 6 মাস পরে অনেকে মারা যান। কারণ তারা এমনভাবে সেখান থেকে ফেরত আসেন, বাংলাদেশে এসে ঘুরে দাঁড়ানোর মতো তার শক্তি সামর্থ্য কোনো কিছুই থাকে না। বিমানবন্দরে এই জায়গা থেকে অসংখ্য ভিডিও বানিয়েছি, অসংখ্য বার্তা দিয়েছি, অসংখ্য মেসেজ দিয়েছি। তবে সবচেয়ে বেশি কষ্ট লাগলো যে আজকে যে বিষয়টি, সেটি হচ্ছে এই বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কে আমি সাইফুল রাজীব অসংখ্য ভিডিও বানিয়েছি। তারা আমাদেরকে বক্তব্য দিয়েছিলেন, যারা প্রবাস থেকে এক কাপড়ে বাংলাদেশে ফেরত আসেন তাদেরকে বাড়ি পর্যন্ত ফেরার জন্য তারা আর্থিক সহায়তা দিয়ে থাকেন। সেটির পরিমাণ হতে পারে 500 টাকা, 1000 টাকা, যার যতটুকু প্রয়োজন। তারা বলেন, যদি কোনো প্রবাসী তার কাছে যদি কোনো টাকা পয়সা না থাকে, যদি তিনি আমাদের ডেস্কে আসেন, আমরা তাদেরকে ভাড়া দিয়ে সহায়তা করি। কিন্তু আমি ওনাকে কিছুক্ষণ আগে প্রবাসী কল্যাণ ডেস্কে পাঠিয়েছিলাম, তিনি কি বক্তব্য দিয়েছেন সেটি তো আপনারা শুনলেন। আমি আমার সাথে প্রবাসী কল্যাণ ডেস্কের যে কর্মকর্তা, তার সাথে যে ফোনে কথা হয়েছিল সেটি আমার কাছে রেকর্ড করা আছে। তিনি বলছেন, আজ থেকে 3 মাস আগে সেই সেবাটি বন্ধ হয়ে গেছে। তাহলে এই মধ্যরাতে প্রবাসীরা এখন বাড়ি যাবেন কিভাবে? তিনি বলছেন যে তার জেলাতে যে জনশক্তি প্রশিক্ষণ কর্মসংস্থান অফিস আছেন, সেখানে গেলে তিনি একটি সহায়তা পাবেন 35,000 টাকার। এটার জন্য তাকে 6 মাস ট্রেনিং দিতে হবে, বেশ কিছু কাগজ দিতে হবে, তারপর সে 35,000 টাকা পাবে। তো এয়ারপোর্ট থেকে যাইতে পারলে তো সে 35,000 টাকা পাবে। এখন এই মানুষগুলো এতটা মানে ডিপ্রেশনে আছেন, তারা যে সুস্থভাবে যেতে পারবে কিনা, এটিতেও সন্দেহ আছে। বিমানবন্দরে প্রবাসী কল্যাণ লাউঞ্জ উদ্বোধন হলো, যেখানে 15 টাকায় কফি পাওয়া যাচ্ছে, অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। এই কফি খাবে কি দিয়ে? টাকাই তো নাই। আমরা পরিবর্তনে বিশ্বাসী, পরিবর্তন হোক, তবে যে মানুষগুলো এক কাপড়ে ফেরত আসে, আমরা দেওয়ার সময় যেরকম তাদেরকে প্রবাসে যান, রেমিটেন্স পাঠান, আমাদের দেশকে স্বনির্ভর করেন, ভালো থাকবেন, আবার দেশে ফেরত আসবেন, যেভাবে বিদায় দিই, যদি বিপদে পড়ে দেশে আসে, তাকেও আমরা সম্মানের সাথে রিসিভ করব, কারণ তিনি আমাদের দেশেরই। এই প্রত্যেকে কিছু না কিছু তো টাকা অবশ্যই দেশে পাঠিয়েছেন, রেমিটেন্স পাঠিয়েছেন। তো আজকে কেন তাকে হাত পাততে হবে? কারো কাছ থেকে 200, 100, 300 টাকা নিয়ে ভাড়া দিয়ে যেতে হবে? কবে হবে সে পরিবর্তন? এই প্রশ্নটি থেকেই যায়। সরকার যায়, সরকার আসে, নানান ঘোষণা আসে, নানান কথা শোনা যায়, কিন্তু প্রবাসীদের ভাগ্যে আসলে কোনো কিছুই জোটে না। দুদিন আগের ঘটনা, বাংলাদেশের প্রশাসনে কর্মরত পুলিশ এবং র্যাব সদস্যরা, তারা প্রবাসীদের ব্যাগে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। সেই ঘটনা ঘটে বিমানবন্দরে। র্যাব সদস্যদেরকে অ্যারেস্ট করে পুলিশ সদস্যরা। কোথায় বাংলাদেশ? আমরা আশা করি অচিরেই, বিশেষ করে এই প্রবাসীদের প্রতি বাংলাদেশ সরকার, যে সরকারই আসুক না কেন, যখন যে দায়িত্বে থাকে, তারা আরও বেশি দায়িত্ববান হবেন, আরও বেশি সচেতন হবেন। তাতে করে বহির্বিশ্ব থেকে আমাদের যে রেমিটেন্স প্রবাহ, সেটি বৃদ্ধি পাবে। আর যদি আমাদের অবহেলা এমনটাই থাকে, তাহলে আস্তে আস্তে আমরা প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্সের যে প্রবাহ, সেখান থেকে অনেকটা দূরে সরে যাব।